আমরা এখন কোথায় এসেছি?
বিনা নিমন্ত্রণে বিয়ে বাড়ি খেতে এসেছি।
ইনভাইটেড না, তাও এসেছি। দেখা যাক কতদূর কি হয়।
ভাই দেখবো আমাদের কেউ ধরতে পারে কিনা, আর ধরা পড়লে কি হয়।
চলো।
খুব গিলবো আজকে।
বিয়ের মরশুম পড়তে না পড়তেই আমরা চলে এলাম বিনা নিমন্ত্রণে বিয়ে বাড়ি খেতে। আজকের বিয়েবাড়িটা আমাদের সলপেই ছিল, আর হাওড়া জেলার সলপেই নতুন গড়ে উঠেছে আরও এক বিয়েবাড়ির হল। আর আজ আমরা তোমাদেরকে দেখাবো এই হলটা কোথায় অবস্থিত এবং এই হলের পরিষেবা কী। এই বিয়েবাড়ির হলের ঠিকানা, প্রপার ঠিকানা হলো হাওড়া সলপ মঠবাগান ক্লাবের ঠিক পাশে ন্যাশনাল হাইওয়ের একদম ধারে এই হলটি আপনারা পাবেন। এই হলে আপনারা যে কোনো অনুষ্ঠান কিন্তু করতে পারবেন। এই হলের যোগাযোগ নাম্বার আমার ভিডিওর ডেসক্রিপশান বক্সে পেয়ে যাবেন।
আজকে অ্যাকচুয়ালি আমরা এসেছি কিন্তু বিয়ে বাড়িতে, বিনা নিমন্ত্রণেও বলা যেতে পারে, আবার বিনা নিমন্ত্রণ নয় কিন্তু। তার কারণ হচ্ছে আমরা এসেছি ক্যাটারিং প্লাস এই বাড়ির যে অনার, এই বিল্ডিং যে যার যে অনার, তারই একটা কাজ হচ্ছে বোনের বিয়ে আছে, তো তাতে আমরা ইনভাইটেড, আমি আর দিনও এসেছি। তো এখন আমরা দেখাবো যে আমাদের সলপের মধ্যে আরেকখানা যে লজ হয়েছে বিয়েবাড়ির হল, মানে অনেক বিয়েবাড়ির হল আছে, তার মধ্যে নতুন একটা হল হয়েছে যেটা হচ্ছে সলপ হাই রোডের ঠিক পাশেই। তো পুরো ইনফরমেশনটা আজকে আমরা দিতে এসেছি, প্লাস ক্যাটারিং এর কি সুবিধা আছে না আছে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। দেখতে থাকো আজকের ভিডিওটা।
যেহেতু আমরা ক্যাটারিংয়ের আমন্ত্রণে এসেছি, তাই দেখাবো এখানে ক্যাটারিং সার্ভিস কীরকম আর কতটা সুন্দর করে সাজানো হয়েছে এই বিয়েবাড়ির হলটা, সেটাই আপনাদের কাছে তুলে ধরবো। প্রথমেই বিয়েবাড়ির মধ্যে প্রবেশ করতে না করতেই দেখতে পেলাম এখানে সুন্দর করে সাজানো একটা মকটেল কাউন্টার, যেটা দেখে বেশ ভালো লাগলো। আর তার পাশেই রয়েছে কিন্তু একটা ফুচকার কাউন্টার, যেখানে কিন্তু রয়েছে মেয়েদের এবং বাচ্চাদের প্রচুর ভিড়।
क्या खा रहा है रे? फुचका? हाँ, पानी पूरी खा रहा हो?
पानीपुरी खा रहा है।
हाँ, वो बोल रहा है गोलगप्पा खा रहा है। गोलगप्पा खा रहे हो? ठीक है।
এবারে ফুচকা কাউন্টার থেকে এগিয়ে চললাম বিয়েবাড়ির হলের মধ্যে। বিয়েবাড়ির হলের মধ্যে গিয়ে দেখলাম ঠিক সিঁড়ির পাশেই কিন্তু এখানে chicken pakoda গরম গরম দিচ্ছে, তার সঙ্গে ছিল ভেজ পকোড়াও। তো আমরা এখান থেকে chicken pakoda নিয়ে নিয়েছিলাম। চিকেন পকোড়াটা কিন্তু ছিল দারুণ। আর এই চিকেন পকোড়ার ক্রেডিট কিন্তু দিতেই হবে জয়রাম ক্যাটারারকে।
chicken pakoda খাওয়া শেষ হতেই বাইরে বেরিয়ে দেখলাম এখানে প্রচুর বাজি পোড়ান হচ্ছে। সেই বাজি পোড়ান দেখতে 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 পেয়ে গেলাম বিয়ে বাড়িতে কিন্তু বর চলে এসেছে, আর বরমশাইকে সবাই বরণ করে নিচ্ছে এখানে। এরপরে আমরা চলে এলাম বিয়েবাড়ির টপ ফ্লোরে, যেখানে রান্না হচ্ছিল এই বিয়েবাড়ির খাবার দাবার। এখানে যেমন তোমরা দেখতে পাচ্ছ চিকেন স্যাটে এরমভাবে সাজানো রয়েছে, পুরো ম্যারিনেট করা। এই চিকেন স্যাটেগুলোই এখানে ভাজার কাজ চলছে, আর তার সঙ্গে চলছে এখানে লুচি বেলা এবং লুচি ভাজার কাজ। এই পুরো ভবনটিতেই আপনারা দেখতে পাবেন খুব সুন্দর করে ডেকোরেশন করা আছে, আর এরকম আলোর কারুকার্য করা রয়েছে নানান জায়গায়। খুব সুন্দরভাবে সাজিয়েছে এই ভবনটি।
হলটা খুব সুন্দর করে সাজানো, ঠিক আছে। সিঁড়ি প্যাসেজটা একটু ছোট হলেও তিনতলা পুরো, আপনারা পাবেন পুরো তিনতলাটাই পেয়ে যাবেন।
হ্যাঁ, এখানে আবার মিরর ডিজাইন আছে, একদম মিরর ডিজাইন করা খুব সুন্দর।
হ্যাঁ একদম। এই হলে কিন্তু এরকম একটা করে রুমও রয়েছে, একটা করে না দুটো রুম দেখতে পেলাম আমি, এরকম সাইজের দুখানা রুম। আর এখানে বাইরে গিয়েই ব্যালকনি আছে, এখানে একটা রুম রয়েছে আর এদিকে একটা রুম রয়েছে। বিয়েটা হবে সেই জায়গাটা একটু দেখুন কত সুন্দর করে সাজানো, যে জায়গাটা মণ্ডপটা তৈরি হয়েছে সেখানটা বিয়ে হবে, ওটা তো দেখবেন। নিয়ে বসে আছে, পুরো জায়গাটা হেভি করে ডেকোরেশন করা আছে, দেখে নিন। এটা হলো মণ্ডপ, এই জায়গাটা হচ্ছে বিয়ের মণ্ডপ, যেখানে বিয়েটা হবে, ঠিক আছে। কি সুন্দর করে সাজানো আছে দেখুন।
এই বিয়েবাড়ির হলের মধ্যে এই জায়গাটিতে কনে বসার জায়গা এবং মণ্ডপটি সাজিয়ে তোলা হয়েছে। আর বিয়েবাড়ির সেকেন্ড ফ্লোরের এই জায়গাটিতে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। এখানে খুব সুন্দর করে সাজিয়ে কিন্তু এখানে খাবার দাবার এখানে সার্ভ করা হচ্ছে। এই একটা কাউন্টার করা আছে যেখানে কিন্তু খাবার দাবার সাজিয়ে রাখা রয়েছে। এখান থেকেই ক্যাটারিং সার্ভিসের ছেলেরা সব কিছু নিয়ে সার্ভ করে দিচ্ছে, যেখানে সবাই বসে খাচ্ছে। এরপর আমাদের খাবার পালা, আমরা চলে এলাম কিন্তু খেতে পরস্পর, আমি আর দিনও। তো প্রথমেই স্যালাড দিয়ে চলে গেছে, তারপরেই গরম গরম এই চিকেন স্যাটেটা চলে এলো। এরপর আমি বরাবরের মতো চিকেন স্যাটের ওপরের ছাল চামড়া সব ছাড়িয়ে ফেললাম। এরপর চিকেন স্যাটের চিকেনটা ডাইরেক্ট মুখে চালান করলাম। ওহ কি স্বাদ ছিল, চিকেনটা পুরো সফট, আর কি বলবো চিকেনটা অসাধারণ টেস্ট ছিল। এরপরে চলে এলো চানা মশলা, আর তার সঙ্গে ছিল কচুরি। কচুরি আর চানা মশলা তো আমার বরাবরই ফেভারিট, তাই খেয়ে ফেললাম কচুরি দু তিনখানা। তারপরে বিয়েবাড়ির মেন আকর্ষণ কিন্তু বিরিয়ানি চলে এলো আমার পাতে। বিরিয়ানি তো বাঙালির প্রিয়, তাই আমারও প্রিয়। তাই কয়েক পিস চিকেন আর বিরিয়ানি নিয়ে আজকের ডিনারটা সেরে ফেললাম। এর সঙ্গে আরও অনেক কিছু ছিল, চিকেনের কিছু একটা আইটেম ছিল, আমার এই মুহূর্তে মনে পড়ছে না, তো সেটা আমি স্কিপ করে গিয়েছি, আমি নিইনি। তারপরেই চাটনি পাঁপড় পরস্পর কিন্তু চলে এলো। এই চাটনি পাঁপড় খাবার পরেই আবার আমাদের পাতে চলে এলো রসগোল্লা ও সন্দেশ। এরপর খাওয়া দাওয়া কমপ্লিট করে স্টল থেকে নিয়ে নিলাম একটা chocolate ice cream. Chocolate ice cream সম্পর্কে আর কিছু বলে লাভ নেই তোমাদেরকে। আর তারপরে সবার শেষে হজম করার জন্য নিয়ে নিলাম মকটেল কাউন্টার থেকে এই মকটেলটা। এই মকটেলটা দারুণ বানিয়েছিল, বেশ একটা আমের ফ্লেভার পাওয়া যাচ্ছিলো, আর তার সঙ্গে কিন্তু জলজিরা সোডা ফোডা দিয়ে বেশ ভালোই বানিয়েছিল। আমার তো বেশ পছন্দই হয়েছে।
আজকে এসেছি, তোমাদেরকে তো বললাম ক্যাটারিং থেকে প্লাস বাড়ির অনার আমাদের মানে ইনভাইট করেছে। তো এটা হলো এই যে জয়রাম ক্যাটারার, এখানে ফোন নাম্বার থেকে শুরু করে সব কিছু দেখতে পাচ্ছেন। সৌমেন ব্যানার্জি হচ্ছে এই ক্যাটারারের অনার, সলপ স্কুল বটতলা, হাওড়া।
তো বন্ধুরা, তোমরা বলো বিয়েবাড়ির এই ব্লগটা কেমন বানালাম, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। টাটা।